জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনে সহ সভাপতি ভিপি পদে নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র শিক্ষার্থী সম্মিলন প্যানেলের প্রার্থী আব্দুর রশিদ জিতু। আর সাধারণ সম্পাদক জিএস মাজহারুল ইসলাম সহ বেশিরভাগ শীর্ষ পদে জয় পেয়েছেন শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট। আজ শনিবার বিকেলে প্রায় পঞ্চাশ ঘন্টা ধরে ভোট গ্রহণ ও গণনা শেষে এই ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান। তিনি জানান, ভিপি পদে আব্দুর রশিদ জিতু পেয়েছেন তিন হাজার তিনশো চব্বিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের আরিফুল্লাহ পেয়েছেন দুই হাজার তিনশো উনআশি ভোট। জিএস পদে নির্বাচিত হয়েছেন শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের মাজহারুল ইসলাম। তিনি পেয়েছেন তিন হাজার নয়শো তিরিশ ভোট। এই পদে নিকটতম প্রতিদ্বন্দ্বী গণতান্ত্রিক ছাত্র সংসদ সমর্থিত ঐক্য ফোরামের আবু তৌহিদ সিয়াম পেয়েছেন এক হাজার দুশো আটত্রিশ ভোট। শিবির সমর্থিত প্যানেল থেকে যুগ্ম সাধারণ সম্পাদক পুরুষ পদে দুই হাজার তিনশো আটান্ন ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন ফেরদৌস আল হাসান ও যুগ্ম সাধারণ সম্পাদক নারী পদে আয়শা সিদ্দিকা মেঘলা বিজয়ী হয়েছেন। তিনি ভোট পেয়েছেন তিন হাজার চারশো দুইটি। ভোট বর্জনকারী ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী শেখ সাদি হাসান পেয়েছেন ছয়শো আটচল্লিশ ভোট এবং জিএস প্রার্থী তানজিলা হোসাইন বৈশাখী পেয়েছেন নয়শো একচল্লিশ ভোট। তেত্রিশ বছর পর অনুষ্ঠিত এই নির্বাচনে প্রায় বারো হাজার শিক্ষার্থীর মধ্যে ভোট পড়েছে আটষট্টি শতাংশ। এবারে জাকসু নির্বাচনে মোট ভোটার এগারো হাজার আটশো সাতানব্বই জন। জাকসুর মোট পঁচিশটি পদের বিপরীতে একশো সাতাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এছাড়া একুশটি হল সংসদে পনেরোটি করে মোট তিনশো পনেরোটি পদের বিপরীতে প্রার্থী রয়েছেন চারশো তেতাল্লিশ জন। নির্বাচন সামনে রেখে মোট আটটি প্যানেল ঘোষণা করা হয়। তবে এর বাইরেও অনেক প্রার্থী স্বতন্ত্র হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন।